বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি নবম শ্রেণীর একটি ছোট গল্প দাম। এই দাম গল্পের কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে। এই কোশ্চেনগুলি ভালো করে তোমরা পড়ে রাখবে এবং পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এর আগের ভিডিওতে গল্প, কবিতা এবং নাটক নিয়ে আলোচনা করেছি, তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নিও। এর সাথে সাথে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা করেছি। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি, প্রত্যেকে ভিডিওগুলি দেখে নেবে। প্রথম প্রশ্ন দেখো, স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, ভদ্রলোকটি কে? ভদ্রলোকটি হলেন দাম গল্পের কথক সুকুমার বাবুর স্কুলের অঙ্কের মাস্টারমশাই, তিনিই ছিলেন বিভীষিকা। 2 নম্বর প্রশ্ন দেখো, একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে, কার দিকে তাকানোর কথা বলা হয়েছে? ঘন্টার পর ঘন্টা যে অঙ্ক নিয়ে ছাত্ররা পণ্ডশ্রম করত সেই অঙ্কের দিকে তাকানোর কথা বলা হয়েছে। 3 নম্বর প্রশ্ন দেখো, হঠাৎ খড়ি ভেঙে গেলে অঙ্কের মাস্টারমশাই কি করতেন? হঠাৎ খড়ি ভেঙে গেলে অঙ্কের মাস্টারমশাই বিরক্ত হয়ে খড়ির টুকরো দুটো ছাত্রের দিকে ছুড়ে দিয়ে তৎক্ষণাৎ আর একটি খড়ি তুলে নিতেন। 4 নম্বর প্রশ্ন দেখো, একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম, কি দেখতেন তারা? একটু পরেই তারা রোমাঞ্চিত হয়ে দেখতেন যে মাস্টারমশাই ছবির মতো অঙ্কটি বোর্ডে সাজিয়ে দিয়েছেন। 5 নম্বর প্রশ্ন দেখো, অঙ্কের মাস্টারমশাই সম্পর্কে সকলের ধারণা ছিল সমস্ত অঙ্কই মাস্টারমশাইয়ের মুখস্থ কিংবা বোর্ডের অদৃশ্য অক্ষরে কষা অঙ্কের ওপর উনি শুধু খড়ি বুলিয়ে চলেছেন। 6 নম্বর প্রশ্ন দেখো, অথচ উনি দেখতে পাচ্ছেন ঠিক, কার কি দেখতে পাওয়ার কথা বলা হয়েছে? ছাত্রদের ধারণায় স্কুলের ব্ল্যাকবোর্ডে অদৃশ্য অক্ষরে কষা অঙ্কের ওপর উনি শুধু খড়ি বুলিয়ে চলেছেন, এইটাই দেখার কথা বলা হয়েছে এখানে। 7 নম্বর প্রশ্ন, কারা মাস্টারমশাইয়ের ভয়ে তটস্থ হয়ে থাকত? যারা অঙ্কে কাঁচা ছিল তারা তো বটেই, এমনকি অঙ্কে যারা 100-র মধ্যে 100 পেত মাস্টারমশাইয়ের ভয়ে তারাও কিন্তু তটস্থ বা ভীত হয়ে থাকত। 8 নম্বর প্রশ্ন, হ্যাঁ তা উনি পারতেন, উনি কে, তিনি কি পারতেন? উদ্ধৃতিতে উনি হলেন অঙ্কের মাস্টারমশাই, অর্থাৎ গল্পের কথক সুকুমার বাবুর অঙ্কের মাস্টারমশাই। অঙ্ক না পারার জন্য তার হাতে মার খেয়ে চোখের জল ফেলা ছাত্রদের তিনি ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দিতে পারতেন। 9 নম্বর প্রশ্ন দেখো, MA পাশ করার পরেও স্বপ্ন দেখেছি, বক্তা কি স্বপ্ন দেখেছেন? MA পাশ করার পর বক্তা স্বপ্ন দেখেন পরীক্ষার লাস্ট বেল পড়ো পড়ো, অথচ একটা অঙ্কও মিলছে না। গার্ড হয়ে মাস্টারমশাই একবার তার সামনে দাঁড়িয়ে দুচোখ দিয়ে তার যেন আগুন ঝরছে, দাঁতে দাঁত ঘষে শাসনের ভঙ্গিতে তিনি কিছু একটা যেন বলতে চাইছেন। 10 নম্বর প্রশ্ন, এখানে তার প্রবেশ নিষেধ, কার কোথায় প্রবেশ নিষেধ? প্লেটোর দোরগোড়ায় থাকা লেখা অনুযায়ী অঙ্ক না জানা ব্যক্তির সেখানে এমনকি স্বর্গেও প্রবেশ নিষেধ।
11 নম্বর প্রশ্ন, এ নিয়ে আমরা কোনোদিন মাথা ঘামাইনি, এখানে কোন বিষয়ের কথা বলা হয়েছে? প্লেটো কে বা তার দরজা দিয়ে ঢুকতে না পারলে কি ক্ষতি হবে, এ নিয়ে সুকুমারবাবু ও তার সহপাঠীরা কোনোদিনই মাথা ঘামাননি। 12 নম্বর প্রশ্ন দেখো, সুকুমার বাবুরা কি থেকে লক্ষ যোজন দূরে থাকাই নিরাপদ বোধ করতেন? সুকুমার বাবুরা অঙ্কের মাস্টারমশাই কথিত স্বর্গের থেকে লক্ষ যোজন দূরে থাকাই নিরাপদ বোধ করতেন। 13 নম্বর প্রশ্ন দেখো, সুকুমারবাবু কবে অঙ্কের হাত থেকে রেহাই পেলেন? ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার হয়ে সুকুমারবাবু অঙ্কের হাত থেকে রেহাই পেলেন। 14 নম্বর প্রশ্ন, গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি, বক্তার তৃপ্তির কারণ কি? পরিণত বয়সে আর সুকুমারবাবুকে অঙ্ক কষতে হয় না, এখন তিনি কলেজে বাংলা পড়ান, এটি তার পরম তৃপ্তির কারণ। 15 নম্বর প্রশ্ন, পত্রিকার পক্ষ থেকে সুকুমারবাবুর কাছে কি ফরমাস এলো? একদিন একটি পত্রিকার পক্ষ থেকে সুকুমারবাবুর কাছে তার ছেলেবেলার গল্প লেখার ফরমাস এলো। 16 নম্বর প্রশ্ন, কারা পত্রিকার কর্তৃপক্ষকে বিশেষ পাত্তা দেননি? সাহিত্যের ইন্দ্র, চন্দ্র, মিত্র, বরুণেরা, অর্থাৎ নামকরা সাহিত্যিকরা পত্রিকার কর্তৃপক্ষকে বিশেষ পাত্তা দেননি। 17 নম্বর প্রশ্ন, সুকুমারবাবু কেন নির্ভয়ে লিখতে পারলেন? পত্রিকাটি নিজস্ব লোকজন ছাড়া বাইরের বিশেষ পাঠক নেই, তাই ঘরোয়া পরিমণ্ডলে সুকুমারবাবু নির্ভয়ে আত্মকথা লিখতে পারলেন। 18 নম্বর প্রশ্ন, ওটা প্রীতির ব্যাপার, প্রীতির ব্যাপারটি কি? কয়েকটি ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলা বিষয়টি প্রীতির ব্যাপার সুকুমারবাবুর কাছে। 19 নম্বর প্রশ্ন, লেখার সময় কার কথা মনে এলো সুকুমারবাবুর? লেখার সময় সুকুমারবাবুর ছেলেবেলার অঙ্কের মাস্টারমশাইয়ের কথা মনে এলো। 20 নম্বর প্রশ্ন, লিখলুম তাকে নিয়েই, কাকে নিয়ে কে কি লিখলেন? দাম গল্পের কথক সুকুমারবাবু তার স্কুলের অঙ্কের শিক্ষককে নিয়ে নিজের আত্মকথাধর্মী গল্প লিখলেন। 21 নম্বর প্রশ্ন দেখো, লিখবার সময় সুকুমারবাবু মূল কাহিনীতে কিছু কল্পনার খাদ মিশিয়ে নিলেন। 22 নম্বর প্রশ্ন, সুকুমারবাবুর মতে গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে কি ফল হয়? সুকুমারবাবুর মতে গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটিই পঞ্চত্ব পায়, অর্থাৎ তার মৃত্যু ঘটে। 23 নম্বর প্রশ্ন, তার প্রমাণ আমি নিজেই, কে কিসের প্রমাণ? বাংলার প্রফেসর সুকুমারবাবুর মতে গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে যে গাধাটারই পঞ্চত্ব বা মৃত্যু হয় তার প্রমাণ বক্তা অর্থাৎ সুকুমারবাবু নিজেই। 24 নম্বর প্রশ্ন, এত প্রহার করেও কে কাকে কি শেখাতে পারেননি? এত প্রহার করেও অর্থাৎ মারাধরা করেও অঙ্কের মাস্টারমশাই গল্পকথক সুকুমারবাবুকে অঙ্ক শেখাতে পারেননি। 25 নম্বর প্রশ্ন, পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে সুকুমারবাবুকে কি দক্ষিণা দিয়েছিল? পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে সুকুমারবাবুকে 10 টাকা দক্ষিণা দিয়েছিল।
26 নম্বর প্রশ্ন, কোথায় বক্তৃতা দেওয়ার জন্যে সুকুমারবাবু ডাক পেলেন? বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে সুকুমারবাবু বক্তৃতা দেওয়ার জন্য ডাক পেলেন। 27 নম্বর প্রশ্ন দেখো, আমাদের মতো নগণ্যের পক্ষেই ততই সুখাবহ, কোন কথার প্রেক্ষিতে কথাটি বলা হয়েছে? কলকাতা থেকে অতি দূরবর্তী যে কোনো স্থানে অতিথি হিসাবে আমন্ত্রিত হবার পরিপ্রেক্ষিতে কথাটি বলা হয়েছে। এই কথাটি বলেছেন গল্পের কথক সুকুমারবাবু। 28 নম্বর প্রশ্ন, অটোগ্রাফের খাতায় সুকুমারবাবু কি কি বিতরণ করতে লাগলেন? অটোগ্রাফের খাতায় সুকুমারবাবু স্বাক্ষরের সঙ্গে সঙ্গে বাণী বিতরণ করতে লাগলেন। 29 নম্বর প্রশ্ন, কে ভেবেছিল সে কথা? সে কথা বলতে কি বোঝানো হয়েছে? বক্তার মতো নগণ্যের কাছে কেউ যে অটোগ্রাফ চাইবে, বক্তা বাণী বিতরণ করবেন, আবার গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে পরম সমাদর পাবেন, এইসব কিছুকেই বোঝানো হয়েছে। 30 নম্বর প্রশ্ন দেখো, অন্যের ইংরেজি কোটেশন সুকুমারবাবু বক্তৃতার সময় কার নামে চালিয়েছিলেন? বক্তৃতার সময় অন্যের ইংরেজি কোটেশন সুকুমারবাবু বার্নার্ড শর নামে চালিয়েছিলেন। 31 নম্বর প্রশ্ন, কিভাবে সুকুমারবাবু তার বক্তৃতা শেষ করলেন? দেশের তরুণদের নিদারুণভাবে জাগ্রত হতে বলে টেবিলে একটি প্রকাণ্ড কিল মেরে সুকুমারবাবু তার বক্তৃতা শেষ করলেন। 32 নম্বর প্রশ্ন দেখো, সুকুমারবাবুর বক্তৃতা শুনে বুড়ো প্রিন্সিপাল কি বললেন? বক্তৃতা শুনে বুড়ো প্রিন্সিপাল সুকুমারবাবুর সারগর্ভ ও সুমধুর বক্তৃতার প্রচণ্ড প্রশংসা করলেন। 33 নম্বর প্রশ্ন, পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা চোখ কপালে তুলল কেন? সুকুমারবাবুর দাবি অনুযায়ী তার শরীরটা আজকে ভালো ছিল না। এই অবস্থায় তিনি যেভাবে জাঁকিয়ে বক্তৃতা করেছেন তাতে শরীর ভালো থাকলে তিনি যে কি করতেন একথা ভেবে বিস্ময়ে ছেলেরা চোখ কপালে তুলেছিল। 34 নম্বর প্রশ্ন, দাম গল্পের কথকের সঙ্গে দেখা করতে আসা মানুষটি দেখতে কেমন ছিলেন? দাম গল্পের কথক অর্থাৎ সুকুমার বাবুর সঙ্গে দেখা করতে আসা মানুষটি ছিলেন কুঁজো এবং লম্বা চেহারার। তার মাথায় সাদা চুলগুলি চিকমিক করছিল। 35 নম্বর প্রশ্ন, গল্পের কথক চমকে উঠলেন কেন? অনেক বছর পরে আশ্চর্য চেনা গলায় নিজের নাম উচ্চারিত হওয়ায় গল্পের কথক সুকুমার বাবু বিস্ময়ে চমকে উঠলেন। তাছাড়া সেখানে তার নাম ধরে ডাকার লোক থাকার কথা নয়। 36 নম্বর প্রশ্ন, আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল। কে বক্তার মনটিকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল? স্কুলের অঙ্কের মাস্টারমশাইয়ের আশ্চর্য গলার স্বর ও নাম ধরে ডাক বক্তার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল। 37 নম্বর প্রশ্ন, বৃদ্ধ লোকটি আসলে কে ছিলেন? আসলে বৃদ্ধ লোকটি ছিলেন দাম গল্পের কথক সুকুমারবাবুর ছেলেবেলার অঙ্কের মাস্টারমশাই। 38 নম্বর প্রশ্ন, ছেলেবেলার মাস্টারমশাইকে দেখে চিনতে পেরে কি করলেন সুকুমারবাবু? ছেলেবেলার মাস্টারমশাইকে দেখে চিনতে পেরে সুকুমারবাবু প্রথমে পুরনো ভয়ে আক্রান্ত হলেও পরে তিনি তাকে প্রণাম করেছিলেন। 39 নম্বর প্রশ্ন, বৃদ্ধ মাস্টারমশাই তার পকেট থেকে কি বের করলেন? বৃদ্ধ মাস্টারমশাই তার পকেট থেকে একটি শত ছিন্ন জীর্ণ পত্রিকা বের করলেন। 40 নম্বর প্রশ্ন, মাস্টারমশাইয়ের পকেটে জীর্ণ পত্রিকাতে কি ছিল? মাস্টারমশাইয়ের পকেটের জীর্ণ পত্রিকাটিতে মাস্টারমশাইকে নিয়ে লেখা তার প্রাক্তন ছাত্র সুকুমার বাবুর একটি গল্প ছিল। 41 নম্বর প্রশ্ন, লজ্জায় আত্মগ্লানিতে সুকুমারবাবুর কি ইচ্ছে করলো? লজ্জায় আত্মগ্লানিতে, আত্মগ্লানি কথার অর্থ হচ্ছে নিজের উপর ধিক্কার জানানো, অর্থাৎ আত্মগ্লানিতে সুকুমারবাবু মাটিতে মিশে যেতে ইচ্ছে করলো। 42 নম্বর প্রশ্ন, মাস্টারমশাইয়ের সঙ্গে সবসময় কি থাকে? তাকে নিয়ে লেখা, অর্থাৎ মাস্টারমশাইকে নিয়ে লেখা তার প্রাক্তন ছাত্র সুকুমারের গল্পটি সবসময় কিন্তু মাস্টারমশাইয়ের সঙ্গে থাকে। 43 নম্বর প্রশ্ন, আনন্দে মাস্টারমশাই ছাত্র সুকুমারকে উদ্দেশ্য করে কি লিখেছিলেন? আনন্দে মাস্টারমশাই তার ছাত্র সুকুমারকে উদ্দেশ্য করে একটি চিঠি লিখেছিলেন, কিন্তু দেওয়ার সাহস হয়নি তার। 44 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, কুবেরের ভাণ্ডারকে ধরে দিয়েও কি পাওয়া যায় না? সুকুমার বাবুর মতেই কুবেরের ভাণ্ডারকে ধরে দিলেও মাস্টারমশাইয়ের মহাসমুদ্রের মতো ক্ষমার গুণ পাওয়া যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।